এটা বানিয়েছিল স্প্রাউটস দিয়ে।
এটা হলো ল্যাঠা মাছ। এই ল্যাঠা মাছগুলো দিয়ে লাউ ঘন্ট বানাবো। ল্যাঠা মাছ দিয়ে লাউ ঘন্ট খেতে কিন্তু খুব ভালো লাগে।
ভাত মেখে নিয়েছি, এবার আমি এই ভাতের মধ্যে দেব হচ্ছে এই ফিশ অয়েলটা, আমি ওদেরকে দিই। তো চলো বন্ধুরা। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel which is Moumita in Kolkata. আমি আমার ভিডিওটা আজকে মামির বাড়ি থেকে শুরু করছি। আজকে আবার আমি চলে এসেছি মামির কিছু রেসিপি শেয়ার করতে তোমাদের সাথে। তো চলো বন্ধুরা, মামি কি কি রান্না করছে একটু দেখে নিই, পুরো ভিডিও দেখতে থাকো।
তো চলো বন্ধুরা, মামির প্রথম রেসিপি থেকে শুরু করা যাক, ল্যাঠা মাছ দিয়ে লাউ ঘন্ট।
লাউ সিদ্ধ করেছি লবণ আর হলুদ দিয়ে।
আচ্ছা, এবার এটাকে সম্বার দেবে। কড়াই বসিয়ে দিয়েছে, কড়াইয়ে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছে। এবার সম্বারের ব্যবস্থাটা করা হবে।
আর বন্ধুরা তোমাদেরকে বলে রাখি, লাউটা কিন্তু নুন আর হলুদ দিয়ে আগের থেকে সেদ্ধ করা আছে।
এটা হলো ল্যাঠা মাছ। এই ল্যাঠা মাছগুলো দিয়ে লাউ ঘন্ট বানাবো।
হয়ে গেছে মাছ ভাজা। এবার কি করবা, তুলে নেবা?
এই তেলের মধ্যে আমি তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দিলাম গোটা জিরে, আর দিয়ে দেব একটুখানি মুগ ডাল, অল্প একটু মুগ ডাল। ডালটা একটু ভাজা ভাজা হবে। মাছ না দিলেও হয়, শুধু মুগ ডাল দিয়ে করলেও হয়। তো আমি মাছ দিয়েছি, আর এবার লাউটা আমি দিয়ে দেবো।
লাউটা কিভাবে সেদ্ধ করেছিলে? শুধু
লবণ আর হলুদ দিয়ে, আর কিছু না। জল দিইনি, জল কিন্তু বেরিয়েছে, হ্যাঁ হ্যাঁ,
জল নিজে থেকে বেরিয়েছে। ব্যাস, সিম্পল।
এর মধ্যে দিয়ে দেবো জিরের গুঁড়ো, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। ল্যাঠা মাছ দিয়ে লাউ ঘন্ট খেতে কিন্তু খুব ভালো লাগে।
নামানোর আগে একটু মিষ্টি আর একটু ধনে পাতা দিয়ে দিলাম। তোমরা চাইলে জিরে ভেজে দিতে পারো, আমি জিরের গুঁড়ো দিয়েছি আর ধনে পাতাটা বেশ অনেকটাই দিয়েছি। তো লাউ ঘন্টটা কিন্তু হয়ে গেছে।
দারুণ লাগছে দেখতে।
দেখো বন্ধুরা, আমাদের প্রথম রেসিপি ল্যাঠা মাছ দিয়ে লাউ ঘন্ট পরিবেশনের জন্য একেবারে রেডি।
বন্ধুরা, খেতে খেতে তোমাদেরকে দেখাতে ভুলে গেছি, মামি এটা বানিয়েছিল স্প্রাউটস দিয়ে, তো ওই এক চামচ বেঁচে আছে, তো ওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এটা খুব ভালো হয়েছে। এটার মধ্যে স্প্রাউটস আছে, তারপরে শসা কুচি, টমেটো কুচি, বাদাম, বিট নুন আর হচ্ছে জলজিরা দিয়ে এটা বানিয়েছে, খুব টেস্টি হয়েছে। তো এটা এইটুকুনি বাকি আছে, তাই একটু শেয়ার করলাম তোমাদের সাথে। দারুণ হয়েছে। আজকে মামির বাড়িতে মুরগির মাংস রান্না হচ্ছে, তো মাংসটা কিভাবে রান্না করছে চলো দেখে নিই।
মাংসের আলুটা ভাজা,
আচ্ছা,
আলুটা ভাজতে দিয়েছি, একটু লবণ দিয়েছি আর হলুদ দিয়ে আলুটা ভেজে নেব।
আলুটা অনেকটা ভাজা ভাজা হয়ে এসেছে বন্ধুরা।
আলুটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। এর মধ্যে আমি আর একটু তেল দিয়ে দেব, কয়েকটা দারচিনি আর লবঙ্গ দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু জিরে, বেশ অনেকটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা করব আমি।
ছোট ছোট পেঁয়াজ না, খেতে স্বাদ। এটা একটু লাল লাল করে ভাজা ভাজা হবে।
এর মধ্যে আছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা আর টমেটো কিছুটা কুচিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। এগুলো একটু ভাজা ভাজা করব, তারপর অন্য মশলা দেবো। এবার এর মধ্যে দিয়ে দেব লবণ, দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দেব জিরের গুঁড়ো আর অল্প একটু ধনের গুঁড়ো। দিয়ে মশলাটা ভালো করে কষাতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে। আমি এবার এর মধ্যে মাংসগুলো আমি একটু গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি, হালকা উষ্ণ গরম জল।
মাংসগুলো একটু কষানো হবে, তারপর আলুটা দেব। এই যে এবার আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিক্সড করে নেব। এবার এর মধ্যে একটু গরম জল দিয়ে দেবো, কেননা আমি ঝোল বেশি করব না, এর জন্য অল্প একটু গরম জল দিয়ে দেবো।
অনেকটা কষানো হয়ে গেছে। এখানে গরম জলটা হয়েছে, গরম জলটা দিয়ে দিল। আর এই বাটিটা মশলার বাটি ছিল বলে জলটা এরকম দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
মশলাগুলো ধুয়ে দিয়ে দেওয়া হলো। মশলাগুলো না ফেলতে ইচ্ছে করে না, সবাই তাই করে, ধুয়ে দিয়ে দেয়।
একটু ফুটলেই আমি এটা নামিয়ে দেবো।
ব্যাস। এই দেখো বন্ধুরা, মাংস কিন্তু একেবারে রেডি। তো বন্ধুরা, ল্যাঠা মাছ দিয়ে লাউ ঘন্টের রেসিপি আর মুরগির মাংসের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। মামি আরও কয়েকটা টুকটাক রান্না করবে, সেগুলো আর শেয়ার করলাম না। তো চলো বন্ধুরা, তাহলে এখন আমি বাড়ি চলে যাই। তো চলো বন্ধুরা বাড়ি যাই। আর মামা এদিকে গাড়ি কি করছে গ্যারাজে। চলো বাড়ি যাচ্ছি। বাড়িতে গিয়ে স্নান করব। এখন এই বিড়ালগুলোকে খেতে দেবো। চলে এসছে বল্টু, আর আমিও বাড়িতে চলে এসেছি। গেটটা খুলি। বল্টু শুয়ে আছে, আর ওই দেখো মিনি। মিনু দাঁড়াও, খাবার নিয়ে আসছি। আর ওই যে ওখানে বল্টু বসে আছে। তো বন্ধুরা, বল্টু আর মিনি এসছে, তাদের জন্য একটু ভাত মাখি। ভাত মেখে তারপরে ওদেরকে খেতে দিয়ে দিই। এই দেখো বন্ধুরা, ভাত মেখে নিয়েছি। এবার আমি এই ভাতের মধ্যে দেব হচ্ছে এই ফিশ অয়েলটা, আমি ওদেরকে দিই। তো চলো বন্ধুরা, ফিশ অয়েলটা দিয়ে দিই, এইটুকুনি ঠিক আছে। আর দেব হচ্ছে এই ইমিউনিটি বুস্টারটা, এটা দেব। এক হাত দিয়ে করছি তো বন্ধুরা। এই দেখো ইমিউনিটি বুস্টার।
অল্প একটু দেবো, এটার খুব স্ট্রং একটা স্মেল আছে। ভাতটা একটু মেখে নেব। আসো এদিকে আয়। মিনু হাঁড়ি থেকে খায় না সোনা, কি হচ্ছে? এই নে, এই নে মিনি, এই যে আসো। নে দেখি মাথাটা সরা। বন্ধুরা আমি ওদেরকে খেতে দিলাম। আর এই যে ছোট বিড়ালটা আছে দেখছো, এই যে এই বিড়ালটার চোখে অ্যালার্জি হয়েছে, তো আমি ওকে এই ড্রপটা দিচ্ছি। এই ড্রপটার নামটা আমি তোমাদেরকে দিয়ে দেবো। এই ড্রপটা দিচ্ছি 2-3 দিন ধরে, তো অনেকটা ইমপ্রুভমেন্ট হয়েছে। তো আমি এখন ওকে ওই ড্রপটা দেবো। দাঁড়াও ড্রপটা দিয়ে দিই। তো বন্ধুরা আমি ওদের খাওয়াও দিয়ে দিলাম আর ড্রপও দিয়ে দিলাম চোখের। এবার হাতটা চলো হ্যান্ড ওয়াশ করে নিই। আর বল্টুর মাথায় যে কি হয়েছে, আমি এটা ডাক্তারকে বলে যদি খাওয়ার কোনো ওষুধ যদি দিতে পারি তাহলে দেবো। আমি যাব, অনেক ওদের খাবার দাবারগুলো শেষ হয়ে গেছে, ওগুলো আনতে যাব, তো একবার এগুলো সব নিয়ে আসবো। তো চলো বন্ধুরা স্নান টান করে তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। কারেন্টটা চলে গেল বন্ধুরা। তো এইখানে আরেকটা বেড়াল আসে, দেখি এসছে কিনা। ওই দেখো ওদের, হ্যাঁ দিচ্ছি আমি, ওদের খুব টাইমিং ভালো, খুব টাইমিং বোঝে। হ্যাঁ দিচ্ছি শোনা, এনো খুব বোঝে। দেখি এগুলো একটু তুলে দিই। নাও, জল দিই, নাও না ভালো, আদর খুব ভালো বোঝে। ওরে বাবারে, দেখো পাটা কেমন করছে, left right left right left right. খাও, বন্ধ করলাম। হ্যাঁ বন্ধুরা, আমার স্নান হয়ে গেছে। আর এই দেখো, আমি লিলি কালু মানে কালুকে স্নান করেছি। কালকে লিলিকে স্নান করেছিলাম, আজকে কালুকে স্নান করেছি। এই দেখো, এই লিলি কালকে স্নান করা হয়ে গেছে। লিলি দেখো পরিষ্কার পরিষ্কার লাগছে। আর এই দেখো বন্ধুরা, কালুকেও স্নান করিয়ে দিয়েছি আজকে। আর আমি জানলায় রেখেছি, এখানটা বেশ রোদ আসে, ঠান্ডা লাগবে না। আর হাওয়াও নেই আজকে তেমন। দেখো আমি সব দেখে বুঝেই তারপর ওদেরকে স্নান করাই। সে না, কালুকে আমি বাথরুমে নিয়ে গেছি, কালু চিৎকার করছে বলে লিলি বাথরুমে দাঁড়িয়ে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিল্লাচ্ছিল যে কালু কেন চিৎকার করছে। ওর টেনশন হয়ে গেছে, ও বুঝতে পেরেছে যে ওকে আমি স্নান করাচ্ছি। না, তুমি চিল্লাচ্ছিলে? কালু এখানে নিজেকে শোকাচ্ছে আর লিলি কালুকে বসে বসে দেখছে। এই যে গরমটা পড়লো, সারা শীতকাল কিন্তু স্নান করাইনি, ঠান্ডা লেগে যায়, গরম জল দিয়েও স্নান করাতে নি শীতকালে। তো এখন যেহেতু একটু গরম গরম পড়েছে, আমি এক বালতি গরম জল নিয়ে নিয়েছিলাম, দিয়ে তারপরে স্নান করিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়াটা করে নিই। তো বন্ধুরা, আমার স্নান খাওয়া দাওয়া কমপ্লিট। আর দেখতেই পেলে কালু আজকে স্নান করেছে, আর কি সুন্দর রোদে বসে ওর গাটাও শুকিয়ে গেছে অনেকটা। আর আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর পাশে থাকা বেল আইকনটিকে হিট করতে একেবারে ভুলবে না। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।